বাপেরও চরিত্র খারাপ, ছেলেরও চরিত্র খারাপ।
আবার সুন্দরী তরুণীকে নিয়ে বসে একটু পাঞ্চিং করে দিল, ঠিক আছে না? মহাব্বত করতা হ্যায়, একটু শরীরে মনে একটু আনন্দ আসলো, ফুর্তি, সময় কাটলো, সমস্যা কি? তোমাদের হিংসা হয় কারণ তোমাদের নাই। তোমাদেরকে আমি বলি, মনটাকে উদ্ধার করো। এই সার্জি একটা তরুণীকে টিপেছে, দুধ টিপেছে, বলে দুধ টিপেছে, তো দুধ টিপলে সমস্যা কি? আমিও তো টিপি, তোমরা টিপো না? আজীবন তুমি আমার সাথেই শুধু, আমার সাথেই শুধু, বুঝতে পেরেছ? মানে যাক, এসব নিয়ে প্রতিদিন এক কথা ভালো লাগে না। এটি BBC bar, brothel and casino, মানে মদ, জুয়া, এই তিনটা ফ্রি করে দাও, এগুলো কোনো অপরাধ না। বিবাহ প্রথা বাতিল করে দাও, বিবাহের দরকার নাই। মিয়া বিবি রাজি, ক্যা করে কাজী, কোনো কেউ কারো কোনো খাবে না, পড়বে না, নিজেরটা খাবে, নিজে পড়বে, সম্পূর্ণ স্বাধীনতা।
আদর সোহাগ করেছে, এটা কোনো অপরাধ নয়, কিছুই অপরাধ না। আমার থিওরি হলো বিবিসি।
মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, কোনো কাজের দরকার না। আচ্ছা, বিবাহ সিস্টেমই চালু হয়েছে কবে? অ্যাবাউট 3000 ইয়ার্স, তাই না? এই মুসা নবীর সময় থেকে, ইব্রাহিম, আব্রাহাম, তার আগে কি বিবাহ প্রথা ছিল? হ্যাঁ, সনাতন ধর্ম তো সবচেয়ে প্রাচীন ছিল। আমার মনে হয় 5 থেকে 6 হাজার বছর আগে থেকেই বিবাহ প্রথা চালু হয়েছে। এটা সামাজিক নিয়ম, contract. Marriage is nothing but a social contract. বিয়ে কিছু না, শুধু এটা একটা সামাজিক বন্ধন, একটা চুক্তি। নারী এবং পুরুষের মধ্যে চুক্তি হয়, আমি তোমার, তুমি আমার, তুমি আমার সাথে থাকবা, আমি তোমার সাথে থাকবো। কিন্তু তুমি যদি লুকাইয়া অন্য কারোর সাথে চলে যাও বা আকাম করো, ফিটিস ফিটিস করো, পরকিয়া করো, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকিবে না। কিন্তু বাস্তবে না ভাই, ঘটনা আছে আমার চোখের সামনে, আমি দেখেছি, স্বামী দেখেছে স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে, পালিয়ে গেছে, আবার ফিরে এনে একসাথে ঘর করেছে। আচ্ছা, এখন কি আওয়ামী লীগের লোকরা, বড় বড় নেতারা, অনেক বড় বড় প্রফেসর, সাংবাদিক, বুদ্ধিজীবী আমার কইতাছে, কয় আপনার হাসু আপারে মাফ করে দেন, আপনার হাসু আপারে আবার আইনা দেন সেফুদা।